আমি এখনো বিশ্বাস করতে পারছি না আমাদের মাঝে Yeontan আর নেই। আজকে ইনস্টাগ্রামে ভি তার একটা স্টোরিতে বলেছে, আমি আশা করি আর্মিরা ইয়নটানকে সময়ে সময়ে মনে করে, যাতে সে তারকাদের মধ্যে খুশি হতে পারে। এই কথা তো মানুষ তখন বলে যখন যখন কেউ তারাদের মধ্যে একজন হয়ে যায়, মানে যখন কেউ মারা যায়। আমি সত্যি এই খবরটা বিশ্বাস করতে পারছি না। আমরা আর্মিরা সবাই জানি ভি ইয়নটানকে কতটা ভালোবাসতো। ভি যখন ইয়নটানকে অ্যাডাপ্ট করে তখন ভি জানতো যে ইয়নটানের ফুসফুসেতে প্রবলেম ছিল, তারপরও সে ইয়নটানকে অ্যাডাপ্ট করে। বাট পরে ইয়নটানের অপারেশনের মাধ্যমে তার ফুসফুসের প্রবলেম ঠিক হয়ে যায়। ইয়নটানের যেন কখনো কোনো প্রবলেম না হয় তার জন্য ভি সবসময় ইয়নটানকে নিজের সাথেই রাখতো। ভি যেখানেই যেত না কেন সেখানেই ইয়নটানকে সাথে নিয়ে যেত। এতেই বোঝা যায় যে ভি ইয়নটানকে কতটা পরিমাণে ভালোবাসতো এবং খেয়াল রাখতো। শুধু ভি না, পুরো bts মেম্বাররা ইয়নটানকে প্রচুর পরিমাণে ভালোবাসতো এবং পুরো আর্মি ফ্যান্ডমের আর্মিরাও ইয়নটানকে প্রচুর পরিমাণে ভালোবাসতো। ভি তো নিজের বাচ্চার মতো ইয়নটানকে আগলে রাখতো। ভি যখন ইয়নটানের মৃত্যুর ব্যাপারে ইনস্টাগ্রামে স্টোরি দেয় তখন থেকেই পুরো আর্মি ফ্যান্ডমের আর্মিরা তোলপাড় হয়ে যাচ্ছে এই খবর শুনে। সোশ্যাল মিডিয়াতে নিউজটা ঝড়ের মতো ছড়িয়ে গেছে। এমনকি আমারও ইয়নটানের মৃত্যুর খবর শুনে অনেক খারাপ লাগছে, কান্না কান্না পাচ্ছে। যাই হোক, তোমরা যারা যারা বাসায় বিড়াল, কুকুর বা যে কোনো পশু পাখি পুষেছো তারাই এই কষ্টটা বুঝতে পারবে যে একটা পোষা প্রাণী মারা গেলে কতটা খারাপ লাগে। দীর্ঘ 7 বছর Yeontan ভিয়ের সাথে ছিল। ইয়নটানের সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে, ভিয়ের ইয়নটানের সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে, bts মেম্বারদের সাথেও ইয়নটানের অনেক স্মৃতি জড়িয়ে আছে, যেই স্মৃতিগুলো কখনোই ভোলা যাবে না এবং সম্ভব না। অনেক ফটো, অনেক ভিডিও আমরা দেখেছি ইয়নটানকে ভিয়ের সাথে, সেগুলো দেখেও বোঝা যায় যে ভি ইয়নটানকে কতটা পরিমাণে ভালোবাসতো। হয়তো আর কখনোই bts মেম্বারদের সাথে ইয়নটানকে দেখা হবে না, কখনোই হয়তো কোনো ফটো বা কোনো ভিডিওতে ইয়নটানকে দেখতে পারবো না। সত্যি বলতে প্রিয় জিনিসগুলো বেশি দিন থাকে না, যেমন Yeontan। Yeontan আমাদের প্রত্যেকেরই খুব প্রিয় একটা জিনিস ছিল। সত্যি বলতে আমি এখনো ভাবতেই পারছি না Yeontan আর আমাদের মাঝে নেই, কিন্তু কিছু করার নেই, বাস্তবতা মেনে নিতেই হবে, সেটা যত কঠিনই হোক না কেন। জানি না ভিয়ের কি অবস্থা। I miss you so much Yeontan baby.